ক্যাপ্টেন আশার বার্তা পাওয়ার কয়েক মিনিটের মধ্যেই দুটি সামরিক জিপ এবং একটি অ্যাম্বুলেন্স ঘটনাস্থলে এসে পৌঁছায়। সাথে ছিলেন আশার ব্যাচমেট মেজর ফাহিম, যিনি এই গোপন অপারেশনের সমন্বয়কারী ছিলেন। বাধা লোকটিকে জিপে তুলে নেওয়ার পর মেজর ফাহিম দ্রুত আশার কাছে এলেন।
গ্রেট জব, আশা। তুমি যা সন্দেহ করেছিলে সেটাই প্রমাণিত হলো। এই লোকটি আমাদের অপারেশন ক্যাকটাসের মূল হোতা, যার নাম রুদ্র। এই নথিপত্রগুলো আমাদের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। ফাহিম দ্রুত কথাগুলো শেষ করলেন। আশা নথিপত্রগুলো ফাহিমের হাতে তুলে দিলেন।
স্যার, নথিপত্রগুলো বলছে এরাই নকল টাকাগুলো ব্যবহার করে সামরিক বাহিনীর কিছু গুরুত্বপূর্ণ স্থাপনার ব্লুপ্রিন্ট কিনতে চেয়েছিল। রুদ্র হয়তো এদের শুধু একটি ক্যারিয়ার, আসল মাথা অন্য কেউ।
ফাহিম মাথা ঝাঁকালেন। ঠিক ধরেছ। কিন্তু নথিতে একটি ঠিকানা আছে, শহরের উপকণ্ঠে একটি পরিত্যক্ত গুদাম। মনে হচ্ছে সেখানেই তাদের চূড়ান্ত লেনদেন হওয়ার কথা ছিল।
আশা তার আরটিআরের দিকে তাকালেন। তাহলে আর দেরি কেন? এক্ষুনি অ্যাকশন নিতে হবে। রুদ্রর কাছ থেকে তথ্য বের করতে সময় লাগবে, কিন্তু গুদামে হয়তো প্রমাণ এখনও তাজা আছে। আমি আগে যাচ্ছি। ফাহিম ইতস্তত করলেন।
তোমার এখন বিশ্রাম দরকার, আর এই অপারেশনটা এখন সেনাবাহিনী নিয়ন্ত্রণে নেওয়া উচিত।
আশা তার সানগ্লাসটি ঠিক করলেন, তার চোখে দৃঢ়তা। সময় নেই ফাহিম, আমি স্পেশাল ফোর্সের লোক। আমার বাইক আমার অস্ত্র। আমি দ্রুততম পথ চিনি। আমি শুধু রিকন করব।